একটি ভয়ঙ্কর ভাইরাস ভীষণই দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে এবং কি এখনও পর্যন্ত 116টি দেশে এই ভাইরাসের সংক্রমণ দেখা গিয়েছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর তরফ থেকে বলা হয়েছে, যদি এই ভাইরাসকে এখনই মোকাবেলা না করা যায় তাহলে আসতে চলেছে আরও একটি ভয়ঙ্কর প্যান্ডামিক। চলুন জেনে নেওয়া যাক ভাইরাসটি কি, এটি কিভাবে ছড়ায় এবং এর থেকে নিজেকে রক্ষা করার উপায়। MPOX ভাইরাস, যা পূর্বে মাঙ্কি পক্স নামে পরিচিত ছিল, এই ভাইরাসটি প্রথমবারের মতো 1958 সালে ডেনমার্কের একটি গবেষণাগারে সংরক্ষিত বানরের মধ্যে শনাক্ত করা হয়েছিল। এই কারণেই এই ভাইরাসটি মাঙ্কি পক্স নামে পরিচিত। তবে প্রকৃতপক্ষে ভাইরাসটির প্রধান বাহক বানর নয়, এটির মূল উৎস হল আফ্রিকার কিছু নির্দিষ্ট ধরনের বন্যপ্রাণী, বিশেষ করে ছোট স্তন্যপায়ী প্রাণী, কাঠবিড়ালি এবং ইঁদুরের আরও বিভিন্ন প্রজাতি। এই সমস্ত প্রাণীগুলো ভাইরাসটির প্রাকৃতিক রিজার্ভার হিসেবে কাজ করে, যা মানুষের মধ্যে সংক্রমণের উৎস হতে পারে। সাধারণত মানুষ পশুর সাথে সরাসরি সংস্পর্শে আসার মাধ্যমে, যেমন কামড়, আঁচড় বা সংক্রমিত পশুর রক্ত, দেহবর্জ্য ইত্যাদির মাধ্যমে MPOX ভাইরাসে সংক্রমিত হয়। একবার সংক্রমিত হলে একটি মানুষের মধ্যে সরাসরি সংস্পর্শ বা আক্রান্ত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই ভাইরাস ছড়াতে পারে। আফ্রিকার বাইরে MPOX ভাইরাসটি ছড়ানোর ক্ষেত্রে আন্তর্জাতিক ভ্রমণ, বন্যপ্রাণীর বাণিজ্য এবং গবেষণাগারে কাজ করা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাম্প্রতিক বছরগুলোতে এই ভাইরাসটি আফ্রিকার বাইরে বেশ কিছু দেশে ছড়িয়ে পড়েছে, যা বিশ্বব্যাপী একটি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভ্রমণ এবং আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ছে, যা এই প্রাদুর্ভাবের বিস্তারের জন্য দায়ী। 2023 সালে ভারতে MPOX ভাইরাসের কিছু সংক্রমণের ঘটনা রিপোর্ট করা হয়েছিল, তবে সেটা তুলনামূলকভাবে সংখ্যায় খুবই কম। এছাড়াও ভারতে এখনও পর্যন্ত এই ভাইরাসের একটিও মৃত্যুর খবর পাওয়া যায়নি। অপরদিকে পাকিস্তানে এই ভাইরাসের সংখ্যা 20টিরও কম। 2023 সালের শেষের দিকে প্রথম কিছু সংক্রমণ রিপোর্ট করা হয় এবং বাংলাদেশে এখনও পর্যন্ত এই ভাইরাসে একজনের সংক্রমণের ঘটনা রিপোর্ট করা হয়নি। এই পক্স ভাইরাসটির স্মল পক্সের মতোই লক্ষণ। ভাইরাসের প্রধান লক্ষণ হচ্ছে জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, গ্ল্যান্ড ফোলাভাব, অবসাদ, শরীরের লালচে দানা বা ফুসকুড়ি, যা মুখ থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এছাড়া ফুসকুড়িগুলি প্রায়শই ফোসকায় রূপান্তরিত হয় এবং যা পরে পিচ্ছিল আকার ধারণ করে। এই ভাইরাসটি একজন ব্যক্তি থেকে অন্য ব্যক্তির মধ্যে সরাসরি সংস্পর্শের মাধ্যমে ছড়াতে পারে, যেমন ফোসকা ফেটে যাওয়া, তরল বা সংক্রমিত ব্যক্তি দ্বারা ব্যবহৃত কোনো বস্তু বা বিছানাপত্র স্পর্শ করার মাধ্যমে। এছাড়াও শ্বাসযন্ত্রে ছোট ছোট ড্রপলেট বা অ্যারোসলের মাধ্যমে ভাইরাসটি সংক্রমিত হতে পারে।
এই ভাইরাসটির বর্তমানে কোনো প্রকার টিকা বা চিকিৎসা নেই, তবে স্মল পক্সের টিকা কিছুটা প্রতিরোধ দিতে পারে। সংক্রমণ প্রতিরোধের জন্য কিছু সাধারণ উপায় রয়েছে, যেমন সংক্রমিত ব্যক্তি বা প্রাণীর সংস্পর্শ এড়ানো, সাবান বা পানি দিয়ে নিয়মিত হাত ধোয়া, ব্যক্তিগত হাইজিন বজায় রাখা, সংক্রমণ সন্দেহ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। 2022 সালের মাঝামাঝি থেকে এই ভাইরাসটি বিশ্বব্যাপী ছড়াতে শুরু করে। এই ভাইরাসটি সাধারণত পশ্চিম ও দক্ষিণ আফ্রিকার দেশগুলোতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু সম্প্রতি এটি বিভিন্ন মহাদেশেও ছড়িয়ে পড়েছে। বিশ্বব্যাপী এই ভাইরাসের সংক্রমিত মানুষের সংখ্যা কয়েক হাজার ছাড়িয়ে গিয়েছে। মোট মৃত্যুর সংখ্যা বর্তমানে বেশ কম, তবে কিছু ক্ষেত্রে ভাইরাসটি প্রাণঘাতী হতে চলেছে, বিশেষত যদি সংক্রমিত ব্যক্তি অন্য কোনো গুরুতর রোগে আক্রান্ত হন। এমপক্স ভাইরাসের মৃত্যুর হার আনুমানিক 1% থেকে 2%-এর মধ্যে। এটি সাধারণত সংক্রমিত ব্যক্তির স্বাস্থ্যের অবস্থার উপর নির্ভর করে। গুরুতর অসুস্থ বা কম প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে মৃত্যুর হার বেশি হতে পারে। আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা WHO এবং অন্যান্য স্বাস্থ্য সংস্থাগুলো এমপক্স ভাইরাসের বিস্তার রোধ এবং আক্রান্তদের সঠিক চিকিৎসা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। এই ভাইরাসটির বর্তমানে সারা বিশ্বে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। ভারত এবং বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা কতটা প্রস্তুত ও সক্ষম তা একটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ বিষয়। উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, দ্রুত শনাক্তকরণ এবং উপযুক্ত চিকিৎসার মাধ্যমেই মৃত্যুর হারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমানো যেতে পারে। যে সমস্ত অঞ্চলগুলোতে স্মল পক্সের টিকা দেওয়া হয়েছে সে অঞ্চলগুলোতে এমপক্স ভাইরাসের বিরুদ্ধে কিছুটা প্রতিরোধ গড়ে উঠতে পারে। এর জন্য জনসচেতনতা বৃদ্ধি এবং প্রতিরোধমূলক ব্যবস্থা যেমন সামাজিক দূরত্ব, হাত ধোয়া, মাস্ক পরা গ্রহণ করলে সংক্রমণ ও মৃত্যু কমানো সম্ভব। যদি ধরে নেওয়া হয় MPOX ভাইরাস একটি বড় আকারে ছড়িয়ে পড়ল এবং মোট জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ সংক্রমিত হল, তাহলে ভারতে 1.4 মিলিয়নেরও বেশি লোক বসবাস করছে। যদি ধরে নেওয়া হয় 1% লোক সংক্রমিত হয় এবং তাদের মধ্যে 1 থেকে 3% মারা যায়, তবে মৃত্যুর সংখ্যা প্রায় 1.4 লক্ষ থেকে 4.2 লক্ষ পর্যন্ত হতে পারে। অপরদিকে বাংলাদেশে যেখানে জনসংখ্যা প্রায় 17 কোটি, এই হিসেবে বাংলাদেশে 17,000 থেকে 50,000 মানুষের মৃত্যু হতে পারে। এটি একটি প্রাথমিক অনুমান মাত্র এবং বাস্তবিক মৃত্যুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে ভিন্ন হতে পারে। এমপক্স ভাইরাসের প্রকৃতি, স্বাস্থ্যসেবা ব্যবস্থা এবং প্রতিরোধমূলক ব্যবস্থার উপর নির্ভর করে সংক্রমণ এবং মৃত্যুর হার পরিবর্তন হতে পারে। এখানে আমরা এমপক্স ভাইরাসের সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানলাম। আসুন সবাই মিলে সচেতন হই এবং স্বাস্থ্য সুরক্ষায় পদক্ষেপ গ্রহণ করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন আপডেটের জন্য বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.